আমার আব্বার শরীর অসুস্থ, সকলে দোয়া করো আল্লাহ পাক যেন আমার আব্বার সুস্থতা দান করে দেয়। কারণ বাপ এমন একটা জিনিস, যদি বাপের শরীরটা সুস্থ থাকে আর বাপ সামনে ঘোরাফেরা করে, অত্যাধিক মনে শান্তি হয়। কিন্তু বাপের শরীরটা যখন খারাপ থাকে আর সন্তানের সামনে যখন শরীর অসুস্থতা হালাতে হালাতে বাপটা পড়ে থাকে, তখন সত্যি খুবই কষ্ট লাগে, খুবই কষ্ট হয়। তাই সকলের কাছে আমি দোয়া চাই, আমার আব্বার জন্য দোয়া করবে।